হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে রান্না করব শাক বাটা দিয়ে গজার মাছ। তো শাক বাটার জন্য প্রথমে আমি একটু তেলের মধ্যে দুটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, কিছুটা রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নেব। জিরা দিয়ে জিরাটাকেও ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় এটাকে মিহি করে বেটে নিব। বেটে নেওয়ার পরই আমার হয়ে গেল শাক বাটা। এদিকে আমার শাক বাটা রেডি হয়ে গেছে, আর আমি আরেকটা প্যানে মাছগুলি ভেজে নিচ্ছি।
তুমি এক জায়গায় রাখবা, আমি কোন এই সাইডে সেটা দেখা হবে।
মাছগুলি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে আমি প্যান থেকে নামিয়ে ফেলবো এবং একই প্যানে আলুগুলিকে ভালো করে ভেজে নিব।
প্যান ফিতা মোবাইল আছে।
এ পর্যায়ে আলুগুলি আমার ভাজা শেষ। এরপর প্যানে আরেকটু তেল দিব। তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিব।
ওটা লগে বিয়োগ করলে পনেরো।
পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে এর মধ্যে আদা রসুন বাটা
অন করছো না?
হুম।
একে একে সব উপকরণগুলি দিয়ে দিব, যেমন মরিচ, মরিচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এগুলি দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলিকে ভালো করে কষাবো।
পানিটা
মশলাগুলিকে অনেক ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষাবো তরকারির টেস্ট তত ভালো হবে। কষানোর পর আমি ওই ভেজে রাখা আলুগুলি মশলাটার মধ্যে দিয়ে এ পর্যায়েও ভালো করে কষাবো। ভালো করে কষে নেওয়ার পর আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব।
ঠান্ডা হয়ে গেছে।
ঝোলটা যখন একটু উঠতে নিয়ে আসবে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব আমি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব।
এটাই তো শাক বাটা।
রান্না করার কিছুক্ষণ পর আমি বেটে রাখা সেই শাক বাটাটা ঝোলের মধ্যে মিক্সড করে দিব।
শাক।
ভালো করে মিক্সড করে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রান্না করলে আমার হয়ে যাবে শাক বাটা দিয়ে গজার মাছের তরকারি। রান্নাটা আমার কমপ্লিট।